হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের একটি নতুন ভিডিওকে আপনাদেরকে আপনাকে স্বাগতম। আজকে ভিডিওটি দেখেই বুঝতে পারছেন কোথা থেকে কোথাকার ভিডিও চলতেছে। আসলে এটা হচ্ছে কমলাপুর আদর্শ আদর্শ গ্রাম, কমলাপুর আদর্শ নুরানি হাফিজে কাউমিয়া মাদ্রাসা ও এতিমখানার। আসলে মাঠটি মাদ্রাসা মাঠে একটি মাদ্রাসার সামনে একটি বিরাট মাঠ আছে। মাঠে মাদ্রাসার মাঠে এলাকার পোলাপান সহ মাদ্রাসার ছাত্রছাত্রীরা ছাত্ররা বিকালবেলা খেলাধুলা করে। এটা হচ্ছে ঈদের পরে নেওয়া ভিডিও। এখানে মাদ্রাসা হয় মাদ্রাসা বন্ধ ছিল, কিন্তু এলাকার পোলাপান এখানে ক্রিকেট খেলতেছে। খেলার মতো উপযুক্ত পরিবেশ আছে। আশেপাশে গ্রামীণ পরিবেশ, গাছপালা, সবুজ ঘাস গাছালি, অপরূপ সৌন্দর্যে ঘেরা এই মাদ্রাসার মাঠটি। মাদ্রাসাটি দুই হাজার তিন দুই হাজার সালেই স্থাপিত হয়েছিল। এই মাদ্রাসার হাফেজ সাহেব অত্যন্ত অনুরাগী একজন মানুষ। উনি একজন শান্তশিষ্ট নরম মনের মানুষ। আসলে ওনাকে আমি অত্যন্ত মন থেকে ভালোবাসি। ওনার জন্য সব সময় শুভকামনা এবং আমাতে আমার শ্রদ্ধা থাকবে। ওনার ওনার বিনিময়ে ওনার ছাত্রছাত্রীদেরকে ভালোভাবে সে পাঠদানের চেষ্টা করেন সব সময়। তিনি প্রচুর প্রচেষ্টা করেন। ওনার ওনার চেষ্টায় মাদ্রাসা থেকে প্রতি বছর কয়েকজন ছাত্র হাফেজ হয়, পাগড়ি মাথায় মাহফিল থেকে বিদায় নেয়। এই হচ্ছে কমলাপুর নুরু মাস্টারের বাড়িঘাট। সাথে দেখতে পাচ্ছেন বিরাট একটি লাল ভবন। আসলে এটি কোনো বাড়ি বিল্ডিং নয়, এটি হচ্ছে কমলাপুর নগর স্বাস্থ্যকেন্দ্র হাসপাতাল, তিনতলা বিশিষ্ট হাসপাতাল। এখানে প্রতিদিন শুক্রবার ব্যতীত সপ্তাহের ছয় দিন রোগীদেরকে চিকিৎসা দেওয়া হয়। আর প্রতি বুধবার, সপ্তাহের প্রতি বুধবার এখানে বাচ্চাদের টিকা দেওয়া হয়, পোলিও টিকা খাওয়া হয়। এটি হচ্ছে নগর স্বাস্থ্যকেন্দ্র ছয়। এই হসপিটাল থেকে এই হসপিটালের আন্ডারে যত ধরনের রোগী, ডেলিভারি যত রোগী আছে, তাদের সর্বোচ্চ, আমার জানা মতে সর্বোচ্চ এক থেকে পনেরোশো টাকা, মানে দেড় হাজার টাকার মধ্যেই তাদের ডেলিভারি কেস সম্পন্ন করা হয়। সম্পূর্ণ স্বল্প খরচে, স্বল্প ব্যয়েই এই প্রতিষ্ঠানে চিকিৎসা সেবা দেওয়া। এটা হচ্ছে কুমিল্লা মাতৃসদন হাসপাতাল, নূরপুর মাতৃসদন হাসপাতালের আন্ডারে কাজ করে। এখান থেকে ট্রান্সফার করা হয়। সো খুব অল্প খরচে, স্বল্প ব্যয়েই ডেলিভারি কাজ সম্পন্ন করা হয়। সাথে একটি মসজিদ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কমলাপুর আদর্শ কমলাপুর আদর্শ জামে মসজিদ, কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদে মোটামুটি এই গ্রামের অনেকেই অনেক মুসল্লি নামাজ পড়ে। প্রতিদিনই প্রায় অনেক পাঁচ ছয় কাতার জামাত হয়, মানুষ মোটামুটি নামাজ পড়ে, নামাজ কালাম পড়ে। আমার সবচেয়ে ভালো লাগে হচ্ছে একই সাথে একই সাথে মসজিদ, হাসপাতাল, আবার মাদ্রাসা, একই সাথে তিনটি প্রতিষ্ঠান আমার সবচেয়ে ভালো লাগে এই গ্রামে। এই গ্রামের রাস্তা প্রশস্ত, প্রায় রাস্তা হচ্ছে প্রায় পাঁচ মিটার, পাঁচ মিটার রাস্তা, প্রায় চোদ্দো থেকে পনেরো ফুট প্রশস্ত রাস্তা ব্যতীত সাথেই হচ্ছে হাসপাতাল, হাসপাতালের সাথে মসজিদ। এখানে হুজুরটি দেখতে পাচ্ছেন, এ হচ্ছে এই মসজিদের মুয়াজ্জিন। এই মাদ্রাসা থেকেই পৌরোহিত এই ছাত্র শয়ন, মাওলানা শয়ন। উনি এই মসজিদের পাশে হচ্ছে ডাক্তার মশিউর রহমানের বাড়ি। উনি হচ্ছে ডাক্তার মশিউর রহমানের চাচা আব্দুর রহিম মজুমদার।
মজুমদার।